প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভূতের গল্প পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর ব্যাপার। তাই আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত 914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের প্রিয় ভৌতিক গল্প, গল্পের ভূত 914। প্রিয় দর্শক, আজকের গল্প রমিজ মিয়া ও একটি ভয়ঙ্কর লাশের গল্প। রমিজ মিয়া লাশটাকে দেখে যত ভয় পেল তা মনে হয় সারা জীবনে সে কোনোদিন পায়নি। এটাই তার পেশা, কবর খুঁড়ে লাশ নামানো। বেশিরভাগ বেওয়ারিশ লাশ এখানে কবর দেওয়া হয়। রমিজ মিয়ার এইসব লাশ কবরে রাখতে খুবই মায়া হয়। লোকটা পৃথিবীতে এতদিন কত আমোদেই কাটাইল, আর এখন মারা যাওয়ার পর তার লাশটাও কেউ খুঁজতেও এলো না। এই লোকের ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল। এইসব ভাবে রমিজ মিয়া লাশগুলোর মাটি দেওয়ার সময়, কিন্তু এই লাশটার ক্ষেত্রে তার এমন কোনো অনুভূতি কাজ করলো না, বরং ভয় পেল সে। লোকটার মুখ দেখে বয়স আন্দাজ করেছে রমিজ মিয়া, প্রায় 50 বছর হবে, কিন্তু চেহারায় রাগী রাগী ভাব। বেশিক্ষণ লাশটার দিকে তাকিয়ে থাকতে পারেনি সে, এতটাই বীভৎস। লোকটার এমন কি অপরাধ ছিল যে কে বা কারা তাকে এইভাবে হত্যা করেছে? প্রথমে মাথা শরীর থেকে আলাদা করেছে, তারপর সারা শরীর চাপাতি বা এই জাতীয় কিছু দিয়ে কুপিয়ে গায়ে অ্যাসিড ঢেলে দিয়েছে। আহ, কি নৃশংস! এই লাশটার কোনো পরিচয় পাওয়া যায়নি, এমনকি 4-5 দিন শহর থেকে কেউ হারিয়ে গেছে এমনটাও শোনা যায়নি। তাই হাসপাতাল কর্তৃপক্ষকে থানা থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে পোস্টমর্টেম করে লাশ কবর দিয়ে দিতে। কিন্তু মফস্বলের সরকারি হাসপাতালগুলোতে যা হয় তাই হয়েছে এই লাশটার ক্ষেত্রে, অর্থাৎ পোস্টমর্টম করে কোনো মতে দায়সারা সেলাই দিয়ে লাশ পাঠিয়ে দেওয়া হয়েছে কবরস্থানে। সরকারি হাসপাতাল থেকে পাঠানো বেওয়ারিশ লাশগুলোকে দাফন করা হয় যে কবরস্থানে, তার পাহারাদার হলো সেই রমিজ মিয়া। আজ যখন অ্যাম্বুলেন্স এসে এই লাশটা কবরস্থানে রেখে গেল, তখন রমিজ মিয়া বুঝে গেল আরও একটি বেওয়ারিশ লাশ তাকে যত্ন নিয়ে কবর দিতে হবে। কিন্তু লাশটিকে দেখার পর তার সেই পুরনো মায়া দরদ কাজ করল না। এমনিতেও প্রায় সন্ধ্যা হয়ে এলো, তাই তাড়াতাড়ি ঝন্টুকে ডাক দিয়ে কবর খুঁড়তে লেগে গেল সে। আর বারবার তার চোখে ভাসতে লাগলো দেহ থেকে বিচ্ছিন্ন মাথাটার কথা। সরকারি হাসপাতালগুলো এত গাফলতি করে যে বেওয়ারিশ বলে লাশটার মাথা সেলাই করে লাগিয়েও দেয়নি। তার উপর হাসপাতালের মর্গে 4-5 দিন পড়েছিল, কি যে দুর্গন্ধ বেরোচ্ছিল। রমিজ মিয়া আর ঝন্টু মিলে যখন লাশটা কবর দেয়া শেষ করলো তখন মাগরিবের আজান পড়ে গেছে। রমিজ মিয়া গোসল করতে গেল আর কাজ শেষ বলে ঝন্টুও চলে গেল। ঝন্টু 10 থেকে 12 বছরের একটা ছেলে। রমিজ মিয়াকে কাজে সাহায্য করে, সন্ধ্যা পর্যন্ত থাকে, তারপর চলে যায়। আর তখন কবরস্থানে থাকে শুধু রমিজ মিয়া একা। কবরস্থানের যে জায়গাটায় মুর্দা জানাজা পড়ানো হয় তার সামনে গেট থেকে বের হয়েই পাশে খুপড়ির মতো একটা একচালা ঘরে রমিজ মিয়া থাকে। নামমাত্র গেট থেকে বাইরে বলতে গেলে কবরস্থানের ভিতরেই থাকে সে। মফস্বলের কবরস্থান বলে কথা, তার উপর আবার বেওয়ারিশ লাশের, তাই বলতে গেলে শহরের এক কোনায় জনবসতি থেকে একটু দূরের জায়গায় বেছে নেওয়া হয়েছে। একজনের রান্না, তাই প্রতিদিন এশার নামাজ পড়ে রান্না করে খেয়ে শুয়ে পড়ে রমিজ মিয়া। মাঝে মাঝে বাইরে এসে কবরস্থানের দিকে তাকায় একবার। তার মতে কবরস্থানে পাহারা দেওয়ার কিছু নেই। বড় বড় শহরে তো নাকি লাশ চুরি হয়, কিন্তু এই শহরে এমন কিছু ঘটেছে বলে শোনেনি সে। তবুও তার চাকরি যখন এটাই, তাই ঘুমানোর আগে আজও নিয়মমাফিক খাওয়া দাওয়া সেরে একটা বিড়ি ধরিয়ে তাকায় কবরগুলোর দিকে। স্বভাবতই চোখ যায় নতুন কবরটার দিকে। চোখের ভুল নয়, তার স্পষ্ট মনে হলো কবরটার মাথার দিক থেকে কি যেন আসে। কাছে গিয়ে দেখলো মাটি খোঁড়া। কি ব্যাপার, মাত্র 3 থেকে 4 ঘন্টা আগেই তো সে আর ঝন্টু মিলে পরিপাটি করে কবর দিল। একটু তাড়াহুড়া করেছিল সে, অন্য দিনের তুলনায়, কিন্তু এইভাবে রেখে যায়নি। স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ মাটি খোঁড়ার চেষ্টা করেছে এবং কতটুকু খুঁড়েও ফেলেছে। পর মুহূর্তে সে ভাবল হয়তো গেট দিয়ে ঢুকে কোনো কুকুর এই কাজ করেছে, তাই সে হাত দিয়ে মাটি জায়গা মতো চাপা দিয়ে দিল। কিন্তু এইটা সে একবারও চিন্তা করলো না যে সে নিজ হাতে প্রতিদিন গেট লাগিয়ে তালা লাগিয়ে দেয়। তারপর কোনো কুকুর কেন, মানুষের পক্ষেও কবরস্থানে ঢোকা সম্ভব নয়। ঘরে ঢুকে দরজা লাগিয়ে নিশ্চিত মনে ঘুমিয়ে পড়ল সে। প্রচণ্ড অস্বস্তিতে ঘুম ভেঙে গেল তার রাতে। তার এমন হয় না কখনোই, এক ঘুমেই রাত শেষ হয়ে যায়। তার কাছে ঘড়ি না থাকায় বুঝল না রাত ঠিক কয়টা বাজে। ঘুম ভাঙলে তার এক ধরনের অনুভূতি হয় না কখনোই। কিন্তু আজ তার কেন জানি দরজা খুলে বাইরে যেতে ইচ্ছে হলো। দরজা খুলে বাইরে যাবার পর তার নাকে পচা কটু গন্ধ এসে লাগলো। গন্ধের উৎস খুঁজতে আশেপাশে তাকালো সে।
পরিষ্কার চাঁদের আলোয় দেখল মুর্দার জানাজা পড়ানো হয় যে জায়গাটায়, সেখানে সাদা কাপড়ে মোড়া কিছু একটা রয়েছে, সম্ভবত একটা লাশ। রমিজ মিয়া ভীতু কখনোই নয়, তাই সে ভয় একটুও পায়নি, বরং কাছে গিয়ে ভালো করে দেখার জন্য গেল। ঠিক মুর্দার খাটিয়া যেখানে রেখে জানাজা পড়ানো হয় সেখানে একটা লাশ পড়ে আছে। এত রাতে কারা লাশ নিয়ে আসলো ভাবতে শুরু করলো রমিজ মিয়া। যদি কেউ এনেই থাকে তাহলে তো তাকে ডেকে তুলতে হবে। আবার ভাবলো ভিতরে ঢুকতে হলে গেট দিয়েই ঢুকতে হবে, আর যার চাবি একমাত্র রমিজ মিয়ার কাছেই আছে। এবার চারদিক থেকে ভয়ের অনুভূতি গ্রাস করলো তাকে। হাঁটার শক্তিও মনে হলো না যে কেউ কমিয়ে দিয়েছে। তবুও বিকারগ্রস্তের মতো সে এগিয়ে গেল লাশটার দিকে। কাপড় খুলে যা দেখল তাতে তার মনে হলো সে বুঝি এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাবে। সেই মুখটা যা দেহ থেকে আলাদা করা হয়েছে, তখন তার সামনে আবার বিকেলে কবর দেওয়া লাশটা এখানে কিভাবে আসবে? অ্যাসিডে পোড়া পচা শরীর থেকে ভুর ভুর করে গন্ধ বেরোচ্ছে। রমিজ মিয়ার মাথায় এসব কিছুই ঢোকে না। অতি শোকে পাথর হবার মতো সে অতি ভয়ে বিহ্বল হল এখন। হঠাৎ তার মনে হলো এখনই বুঝি প্রত্যেকটি লাশ উঠে এসে এভাবে পড়ে থাকবে তার সামনে। কিন্তু এমন কিছুই ঘটল না। রমিজ মিয়ার সামনে নিথর পড়ে আছে লাশটি। রমিজ মিয়ার মনে হলো সে গায়ে শক্তি ফিরে পেল। হঠাৎ বা ভয়ের ঝাপটাটা চলে গেল তার উপর দিয়ে। কিভাবে কেন লাশ কবর থেকে উঠে আসলো এসব চিন্তা না করে সে ভাবল লাশটাকে আবার কবর দিতে হবে। এই ভাবা মাত্রই সে লাশটাকে কাঁধে তুলে নিল। জীবনে মনে হয় এত ভারী লাশ সে কোনোদিন বহন করেনি, তাই তার মনে হলো ভার সামলাতে বেশ বেগ পেতে হলো রমিজ মিয়াকে। 5 থেকে 6 দিনের পুরনো লাশ রমিজ মিয়া জোর ধরে মাত্রই দুমড়ে মুচড়ে গেল। মনে হলো এখনই বুঝি হাত পা গুলো সব খুলে খুলে পড়বে। রমিজ মিয়ার মনে ছিল না যে লাশটার মাথা শরীর থেকে আলাদা, তাই সে লাশটা ঘাড়ে নেওয়া মাত্রই মাথাটা ধপ করে পড়ে গেল কাপড়ের ভিতর থেকে। আর এক হাতে মাথাটাও তুলে নিল রমিজ মিয়া। চলল কবরের লাশটি রেখে আসতে। লাশটি কবরে রেখে মাথাটা ঠিক জায়গায় বসানো মাত্রই চোখ কপালে উঠল তার। বড় বড় হলুদ চোখ দিয়ে লাশটা তাকিয়ে আছে তার দিকে, আর একটা হাত দিয়ে হপ করে ধরেছে রমিজ মিয়ার হাত, এবং এত জোরে যে কারো সাধ্য নেই সেই হাত ছাড়ানোর। রমিজ মিয়ার গায়ে সব লোম খাড়া হয়ে গেল এবং এত কিছু আর সহ্য করতে না পেরে সে জ্ঞান হারালো। যখন তার জ্ঞান ফিরল তখন সকাল। সে দেখল ঝন্টু তার মুখের উপর ঝুঁকে আছে। ঝন্টু জিজ্ঞেস করলো রাতে কি হয়েছিল।
এবং কিভাবে নতুন কবর দেয়া লাশটা মুর্দার জানাজা পড়ানোর জায়গায় গেল। এই কথাগুলো শুনে রমিজ মিয়ার কানে তালা লাগার জোগাড়। কারণ সে নিজে কাল দ্বিতীয়বারের মতো লাশ কবরে রেখে এসেছিল, শুধু মাটি দিতে পারেনি। কেন পারেনি তা আবার কাউকে বলল না, শুধু বলল সে আর এখানে কাজ করবে না। আর বলেই সে চলে গেল। কবরস্থান কর্তৃপক্ষ এসব ব্যাপার নিয়ে বেশি ঘাটাঘাটি না করে লাশটিকে আবার কবর দিয়ে নতুন দারোয়ান নিয়োগের সিদ্ধান্ত নিল। সেদিনকার মতো কাউকে না পেয়ে কবরস্থান কর্তৃপক্ষই গেটে তালা লাগিয়ে চলে গেল। সেদিন শুক্লপক্ষের রাতে কেউ যদি কবরস্থানে উকি দিত তাহলে হয়তোবা দেখতে পেত নতুন কবর দেয়া লাশটি থেকে একটা হাত বের হয়ে অতি কষ্টে হাতড়ে কবর থেকে মাটি সরিয়ে নিজের মাথাটা এক হাতে ধরে উঠে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে অতি ধীরে এগিয়ে গেল মুর্দার জানাজা পড়ানোর জায়গায়। চুপচাপ সে সেখানে শুয়ে পড়ল। মুসলমানের ঘরে জন্ম তার, জানাজা ছাড়া কবরে থাকতে চায় না সে। বড় কষ্ট, এতে বড়ই কষ্ট। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করুন আর উপভোগ করুন গল্পের ভূত 914। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।